হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো বাড়িতে কি ব্যায়াম করলে ছাতি বা chest চওড়া হবে। তো অনেকেই gym যেতে পারো না, অনেকে বাড়ির আশেপাশে gym থাকে না, কিংবা অনেকে gym এ যাওয়ার সময়ই বের করতে পারে না। তো তারা বাড়িতে এই ব্যায়ামগুলো করলেই তাদের chest অনেক চওড়া হয়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, চেস্টের সবথেকে কার্যকারী এবং অনেক পুরনো ব্যায়াম সেটা হচ্ছে পুশ আপ। পুশ আপ দিতে গেলে প্রথমে হাতের গ্যাপ এক হাত চার আঙুল নেবে, মানে তোমাদের শোল্ডার থেকে একটু বাইরে, আর হাত একটু ভেতর দিকে ঢুকিয়ে রাখবে, কুনুইটা নিজের এলবোটা একটু ভেতর দিকে রাখবে, তাহলে চেস্টে পুরো প্রেশারটা পড়বে। এটা তোমরা বাড়িতে দিতে পারো দশ থেকে পনেরোটা করে র্যাপস, তিন সেট। এর থেকে বেশি দিতে দিলেও কোনো অসুবিধা নেই। এটা ফুল নিজের বডি ওয়েটের ব্যায়াম। এবার আমি লোয়ার চেস্টের জন্য করব। তো লোয়ার চেস্টের জন্য ডিক্লাইন পুশ আপ একটা টুল ছিল, টুলটাকে আমি ব্যবহার করেছি। এবার তোমরা করবে, এটাও তোমাদের দশ থেকে বারোটা র্যাপস দেবে এবং তিনটে সেট। এটা লোয়ার চেস্টের মধ্যে প্রেশারটা পড়ে, তো লেয়ার চেস্টের জন্য, লোয়ার চেস্টের জন্য খুব ভালো ব্যায়াম এটা। এবার আমি আপার চেস্টের ব্যায়াম দেখাবো। হুম ইনক্লাইন পুশ আপ, ওই টুলটাতে এবার আমি পা তুলে নেবো, পাটা উপর দিকে থাকবে। এটা বুকের উপরের দিকে প্রেশারটা পড়ে, তাই এটা আপার চেস্টের ব্যায়াম, খুব ভালো ব্যায়াম। এটাও তোমরা দশ থেকে বারোটা করে র্যাপস দিতে পারো, তিন সেট। এই ব্যায়ামগুলো বাড়িতে তোমরা নিজেরাই করতে পারো, কোনো কিছু লাগে না। তো এবার দেখো দুটো ডাম্বেল আমি জোগাড় করেছি, এগুলো অনলাইনে পাওয়া যায়, খুব সস্তার ডাম্বেল। তো এই ডাম্বেল দুটো ব্যবহার করে চেস্টের আরও কিছু ব্যায়াম, যেমন ডাম্বেল প্রেস, হ্যাঁ লেয়িং ডাম্বেল প্রেস যেটা বলে chest প্রেস, এটা একটা টুলের উপর হলে খুব ভালো হয়, বেঞ্চই হলে ভালো হয়, কিন্তু বেঞ্চ যেহেতু নেই বাড়িতে, মাটিতে শুয়েও দেওয়া যাবে। তো এটাও তোমরা দশ থেকে বারোটা র্যাপস তিন সেট দেবে। বেঞ্চ পেলে তো খুব ভালোই, না হলেও কোনো ব্যাপার না, মাটিতে তোমরা এইভাবে দিতে পারো, এতেও চেস্টে প্রেশারটা পড়বে, তবে বেঞ্চের থেকে একটু কম পড়বে। এবার আমি আরেকটা ব্যায়াম দেখাবো, সেটা হচ্ছে ফ্লাইং।
gym এ তোমরা ফ্লাইং মেশিন দেখেছো, ফ্লাইং একটা বেঞ্চ হলে আরও ভালো হয়, চেস্টের উপর প্রেশারটা পড়বে। তো ডাম্বেল ফ্লাইংটা আমি এখানে মাটিতে শুইয়ে দেবো, যেহেতু আমি এটা ঘরোয়া ব্যায়াম দেখাচ্ছি, তো সুতরাং কোনো ইকুইপমেন্ট ছাড়াই ডাম্বেল যে দুটো নেওয়া হয়েছে, এখানে ডাম্বেল যদি তোমার না থাকে কোনো ভারী ডাম ইট নিতে পারো। ফ্লাইংটা তোমাদের এইভাবে দিতে হবে, পুরো মাটিতে হাত ঠেকবে না, উপরে স্কুইজ করতে হবে আর ব্রিথ আউট করতে হবে উপর দিকে। এটাও তোমরা দশ থেকে বারোটা র্যাপস করবে, তিন সেট। এবার দেখো মিডিল চেস্টের জন্য ক্লোজ গ্রিপ chest প্রেস, এটা চেস্টের মিডিলে ভালো প্রেসারটা পড়ে, তাছাড়া এটা ট্রাইসেপেরও একটা ভালো কাজ হয়ে যায়। তো এটাও তোমরা দশ থেকে বারোটা র্যাপস করবে, তিন সেট। তো বাড়িতে তোমরা এই কটা ব্যায়াম যদি তোমরা মোটামুটি করো সপ্তাহে দু তিন দিন, তাহলে তোমাদের chest অনেক চওড়া হয়ে যাবে। ধন্যবাদ।